এবার ভুট্টা দিব আমরা দরিপাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দরিপাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দরিপাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দরিপাল্লা মারকায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা কায় হক দাড়ি পাল্লা কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লাই ভোট চাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল এবার ভোটটা দিবো দাঁড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিবো আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চান্দা বাজের ঠাই নাই চান্দা করতে বিদায় দাড়ি পাল্লাই ভোট চাই আমার সোনার বাংলাদেশে চান্দা ঠাই নাই চান্দা করতে বিদায় দাড়ি পাল্লাই ভোট চাই এবার ভোটটা দিব দাড়ি এবার ভুট্টা দিব দাড়ি সবার কাছে দোয়া চাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার গায়ে হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার গায়ে হোক দাড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই